যারা বলে আমার পেজে একটা কমেন্ট করে যান, আপনার প্রোফাইলে বা পেজে ফলোয়ার্সে বন্যা বয়ে যাবে বা আমি আপনাকে সাপোর্ট করব, এটা আসলে কিন্তু কখনোই ঘটে না। তাদের ফলোয়ার্স বাড়ানোর একটা টেকনিক আপনি যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে বড় বড় যে তারা কিন্তু এই ধরনের ভিডিও প্রচুর মেক করে থাকে, কিন্তু তাদের প্রোফাইলে ঢুকে দেখবেন তাদের ফলোয়িংয়ের সংখ্যা কিন্তু জিরো।
ক্রিয়েটররা আছে।
তারা কিন্তু কাউকেই ফলো করে না, জাস্ট ফলোয়ারের বন্যা কিন্তু তাদের প্রোফাইলেই বয়ে যায়। তাদের প্রোফাইলে ঢুকে দেখবেন 1 লক্ষ 1.5 লক্ষ বা অনেক পরিমাণ ফলোয়ার থাকবে, ফলোয়িংয়ের সংখ্যা থাকবে জিরো, কারণ তারা কখনোই কারো ফলো করে নাই। তাদের ফলো করতেছে সবাই, কিন্তু তারা কখনোই ফলো করতেছে না। যদি আপনাকে ফলো করতে হয় তাহলে অবশ্যই ছোট ইউজারদের ফলো করবেন, কারণ ছোট ইউজারদের যখনই আপনি ফলো করবেন তখন দেখবেন যে ওই ছোট ইউজারটা কিন্তু আপনার পেজে চলে আসবে। কারণ একটাই, সেটা হচ্ছে ছোট ইউজাররা যখনই একটা কমেন্ট বা ফলো পায় তখন চিন্তা করে যে আমার পেজে তো কখনো ফলো আসে না, লাইক আসে না, কমেন্ট আসে না, তখন সে চিন্তা করবে এই ব্যক্তিটা আসলে কে, তখন কিন্তু আপনার পেজে চলে আসবে, এসে দেখবে যে আপনি আসলে কে। সো এই ক্ষেত্রে কিন্তু আপনার এই ছোট ইউজারদের যদি আপনি সাপোর্ট করেন তাহলে কিন্তু আপনার সাপোর্টটা আপনিও পাবেন।